আচ্ছা গেছিলাম আমি এয়ারপোর্টে বুঝছাও, যাওয়ার পরে যা বুঝলাম ওগুলো দৌড়ানি না দিলে কাম হবো না, ওরা বেশি বাইরে গেছে গা। এই খারা খারা, তখন আজকে হামেলাম আমার পেটের ভিতরে ধরা পারলে। এই খারা খারা, ওই তোর সাইকেলটা দেশে আমারে ভাড়া দে, অগরে দৌড়ে নেই, দৌড়ে আমি পারতাছি না, এত বড় পেট নেই আমি দৌড়ে পারি, ওর সাথে দৌড়ে পারতাছি না কিছু না। ওই সাইকেল দে, সাইকেল না দিলে তগরে কিন্তু পেটের ভিতরে হামে এলাম। এমনি আমার রোজা রেখে বেটা মাথা মুথা হ্যাঙে গেছে গা, আর ওরা দৌড় পাড়াইয়া আমার জীবনটা আরো কাহিল বানিয়ে লাইতাছে। ওই খারা খারা ভাই খারা রে, এত দৌড় পারবার পারতাছি না তো আমি, খারা প্লিজ খারা। ওই মামা হুন্ডাটা দাওছে, হুন্ডাটা নিয়ে অগরে একটু দৌড়াই। উহ হ্যাঁ হরণ হয়ে গেছি গা গো দৌড়াইতে দৌড়াইতে। ওই তোরে এখন কোলে করে হামেলাম, মেলা দৌড় পাড়াইছে আমারে, তগরে এখন ফালাইয়া দিন কিন্তু, দিন কি ফালাইয়া কান্দিস না। আরে কান্দা দিছে কি লেল পাবুলান রে, কান্দাই দিছে। এখন কি করুম, সাইরা দিন কি সাইরা দিম, ঠিক আছে সাইরা দিছি। এ দেখ কি দাঁড়ার দাঁড়ারে সাইরা দিছে, আর আমার বাঁকা দিয়া দৌড় দিল। ওই টানিস না রে, হরণ হয়ে গেছি গা। এর হুদাই এছিলাম আমি এডির মধ্যে, আইয়া এখন আমার শেষ, শৈলমল সব কাহিলে গেছে। আরে উম্বুরাতে ভিডিও করো কে, সামনে ভিডিও করো, নইলে কিন্তু এখন তোমার সাইকেলের টায়ার খুলে নিয়ে যাবো গা। যাইয়া এটা বেচা পরে যাতে হবো ওটা দেব তারি কিনা খামো, বুঝছো? সামনে আহো সামনে আহো, পিছনে ঠিকানা। ওই ওই মাথা মারিস না, মাথা মারলে কিন্তু একবারে কুটটালাম কয়ে দিলাম, শেষ করে দিলাম কিন্তু, জানে প্রাণে একবারে পুক করে দেবো। হ্যাঁ সাবধান, এমনি কিন্তু দৌড় পাইরা মাথা মতো আমার হ্যাঙে গেছে গা। এখন কিন্তু একদম কোনো কথা হবে না, খালি মায়ের হবে, মায়ের অনলি খালি মায়ের হবে। তগরে বেটা এই এয়ারপোর্টেই মায়েরা কিন্তু একবারে হুয়াইলাম কয়ে দিলাম। চিনোস বেটা আমারে, আমার নাম মিস্টার টেডি ওরফে the king of the of the আচ্ছা ওটা মনে পড়তেছে না তাই। এই আবার হাসস কে, তোর কিন্তু শেষ করে এলাম হাসলে। এই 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 এদিকে আয়। হাসলি কে? এই এদিকে আয়। সাইকেল থুয়ে আয়, সাইকেল নিয়ে আইস না, পরে শৈলে নাকবো আমার টেডি, শৈলে নাকলে তগরে জানে প্রাণে একদম খাইলাম, একদম মনে কর যে লবণ মরিচ দিমু আর সাথে একটু মাগি মশলা দিমু, তারপরে আর কিচ্ছুই দিতাম না, এইটুক দিয়ে খাইলাম। এই হাসবি না কইলাম, এই এই হাসবি না কইলাম, শেষ করলাম কিন্তু একদম। দাদা এনার ভাল লাগতেছে না আমার, বাইতে যাম গা, জান প্রাণ শেষ, রোজায় ধরছে আমার শেষ।